আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সকালে সমস্ত কাজকর্ম সমস্ত সেরে নিয়ে তো তারপর আমি কি করলাম, তো চাটা খেলাম। চা খেয়ে নিয়ে আর এই যে একটু বন্ধুদের সঙ্গে একটু ভাবি যে ভাবলাম যে একটু গল্প করা যাক। তো ঠিক আছে, আজ কি বলবো, অনেকটাই অনেকটাই চিন্তার বিষয়। তার কারণ হলো কি, মানে গ্যাস শেষ হয়ে গেছে। আর বুঝতেই তো পারছো বন্ধুরা, মাসের শেষ, আর তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। ঠিক আছে, কি করব, ভালো লাগছে না। সব চুলায় রান্না করতে হচ্ছে, চুলাতে ভালো লাগে, চুলাতে সব কিছু, সব রান্না বান্না সব কিছু হয়, কিন্তু চাটা কি চুলায় হয়, কি ভালো লাগে, কি বলবো। যখন মানুষের প্রবলেম হয় তো সেই জন্য সব দিক দিয়েই হয়, তাই না? এটা তো কথাতেই আছে। তো কিছু করার নেই, জাস্ট অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। আর সবই তো বুঝতে পারছো বন্ধুরা, কাজকর্মের বাজার এতটাই এতটাই খারাপ, কি বলবো। তো সেই জন্য সব কিছু মেনে নিতে হয়, সব কিছু সহ করতে হয়। তো এটাই বলি আমি, ঠিক আছে। তো এতগুলো এত টাকা সব কিছু সব আমার পেছনেই সব খরচ হয়ে যাচ্ছে, তো কি করব। শরীর খারাপ, শরীর খারাপ তো শরীর খারাপ হলে পারে তো ডক্টর দেখাতেই হয়, ডক্টরের না দেখালে পরে তো বাঁচবেই না, তাই না? আর আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রেখেছে সেটাই, তো এটাই আমি বলি। আর কি বলবো, অনেকটা প্রবলেম হলে যা হয়, প্রবলেম ছাড়া তো মানুষ নেই, ঠিক আছে। আর যাই হোক, আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা একদিন না একদিন সব কিছু ঠিক করে দেবে, তার জন্য নয়। তো মানুষের যখন কিছু হয়, অসুবিধা হয়, ঠিক আছে, অনেক কিছু হয়, হ্যাঁ, অনেক লোক অনেক কিছু বলে, কিন্তু সেগুলো সব না পাত্তা দিয়ে সে। আর এই যে এখন আমি বসে আছি, এখন রান্না বান্না তো কিছু হয় নাই, রান্না করা হবে। তো বাজারে গেছে, বাজার থেকে আসুক, আসলে পরে তারপরে কি রান্না বান্না হয় তো সেগুলো সবই দেখা যাক। আর এই যে চুলাতেই রান্না করতে হবে, তো চুলাতে চুলাগুলো আমি সব ঠিক করেছি। তার কারণ হলো ওদিকে একটা চুলা বানিয়েছি, ওদিকে একটা চুলা তৈরি করেছি, ঠিক আছে। তো সেই জন্য দেখি চুলাতেই রান্না করা যাবে, কী করবো, চুলায় রান্না করলে কি আর খাওয়া যায় না, চুলাতেই রান্না করতে হবে। দেখা যাক কতদিন কতদিন মানে এরকম করে কাটাতে পারি। হ্যাঁ, আর মেয়েরা হচ্ছে তো মানে একটু রমণী হওয়ার দরকার। তার কারণ হলো সবসময় যদি গ্যাসে হবে, সবই যদি গ্যাসে রান্না হওয়া করা হবে, তো একটু হাজব্যান্ডের একটু কোথা থেকে সহযোগিতা করবো, তাই না? এইগুলোর থেকে যদি একটু সহযোগিতা যদি নাই করা যায় তাহলে আর কি বলবো। তো সেই জন্য দেখা যাক কি হয়, আর দেখি।
চুলাতেই রান্না করব। চুলাতে রান্না করলেই ভালো লাগে, টেস্ট টেস্টফুল হয় অনেকটাই। গ্রামের দিকে কিন্তু চুলাতে কিন্তু রান্না করে অনেকটাই ভালো লাগে। কি বন্ধুরা, যারা যারা চুলায় রান্না করো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে আমি এই যে দেখা যাক আরও কি বলবো, আর ভালো লাগছে না কিছু। আর এই তো ঈদ আসছে, সামনে ঈদ আছে, তো প্রবাসীর জীবন এমনটাই হয়, সামনে ঈদ আসছে তবুও কিন্তু তার পাত্তা নেই, তার দেখা নেই। কী করব, অনেক অনেক বোরিং লাগে, ঠিক আছে? তো সেই চিন্তায় চিন্তায় কিন্তু অনেক অনেক শরীর খারাপ হয়ে যাচ্ছে আমার। তো ঠিক আছে, তো যার ঘরেতে যার হাজব্যান্ড মানে আছে, সঙ্গে আছে, আর তারা সব সময় ফিট থাকে, তাই না? আর আমার হাজব্যান্ড তো বাইরে, তো সেই জন্য অনেকটাই চিন্তা হয়, মানুষটা বাইরে আছে, অনেক কাজকর্ম তাকে করতে হচ্ছে, অনেক অনেক মানে কি বলবো, অনেক কষ্ট করতে হচ্ছে, অনেক কষ্ট করে সেই পয়সাগুলো কিন্তু আমাকে। তো বন্ধুরা দেখে নাও, আজকে আমি এখন কোরআন তেলাওয়াত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সব কিছু রান্নাবান্না সব কিছু হয়ে গেল, গোসল টোসল করে কিন্তু জোহরের নামাজ পড়ে তো আমি কোরআন তেলাওয়াত করতে বসে গেছি।
সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তো একটু কোরআন তেলাওয়াত করে তারপর চলো বন্ধুরা দেখতে থাকো, শোনো যে আমার কোরআন তেলাওয়াতটা কেমন হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
তো এটা বন্ধুরা অনেকটাই কিন্তু পাওয়ারফুল একটা মানে আয়াত এটা হচ্ছে। তো দেখে বুঝতেই পারছো, যারা শোনো, যারা কোরআন তেলাওয়াত করো তারা কিন্তু বুঝতেই পারছো যে এটা কোন আয়াত, ঠিক আছে?
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকান মা তারা ফি খালকির রহমান মিন তাফাওয়াতিন।
সূরা মুলক, সূরা মুলক যে কতটা ফজিলতের, তো এটা আমি কিন্তু সব সময় পড়ি, ঠিক আছে? আর তোমরাও কিন্তু পড়বে, এটা অবশ্যই অবশ্যই কিন্তু সকলের পড়া দরকার প্রত্যেকটা দিন, ঠিক আছে? সবাই পড়বে, কেমন? আর বন্ধুরা এই তো কোরআন তেলাওয়াত করে তারপর আমি একটু বৈকালবেলা আমি একটু বেরো বেরো করতে চলে আসলাম। তার কারণ হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া যদি খাওয়া যায় শরীরের মধ্যে খুব ভালো। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে সব কিছু দেখতেই পেলে বন্ধুরা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।